নতুন একটা ফেতনা শুরু হয়েছে, যেটা অনেক আগেকার ফেতনা, বারবার ঘুরে ঘুরে আসে আর কি। ফেতনাটা অনেকটা এরকম যে আমি বললাম যে বাক স্বাধীনতা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য দরকার হলে কুরআন এবং মুহাম্মদকে সমালোচনা করা যাবে বাংলাদেশে। তো এই ফেতনাটা এরকম টাইপের, সাথে সাথে কিছু মানুষ দৌড়ায় চলে আসবে, এসে বলবে কি প্রত্যেকটা দেশে কিছু না কিছু বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে কথা বলা যায় না। আপনি কি জার্মানিতে বসে হলোকাস্টের বিরুদ্ধে কথা বলতে পারবেন? আপনি কি আমেরিকায় বসে, ইত্যাদি ইত্যাদি। আমি এটাতে খুবই ফেড আপ। মানে এটা যদি আপনাকে খুলে বলতে হয় যে কেন, কোথায়, কোন বিষয়ে কতটুকু কথা বলা যায় না, সেটা তো একটা খুবই লজ্জার ব্যাপার। আমি এমন একটা দেশে জন্মাইছি যে এখানে এই বিষয় নিয়েও কথা বলতে হচ্ছে। মানে হলোকাস্ট ডিনাই করা এবং কুরআন এবং ইসলাম এবং মুহাম্মদকে সমালোচনা করা ওদের কাছে একরকম জিনিস। আচ্ছা, আমি একদম বেসিকে চাই, বলেন তো হলোকাস্ট ডিনাই করলে কেন শাস্তি দেওয়া হয়, অথবা আইন করা হয়েছে, অথবা মানে কোনো ধরনের একটা কনসিকুয়েন্স আছে হলোকাস্ট ডিনাইয়ের জন্য? কেন? বাক স্বাধীনতা রহিত করার জন্য? মানে পয়েন্টটা কি? এটা কি বাক স্বাধীনতা রহিত করার জন্য হলোকাস্ট নিয়ে কথা বলা যাবে না তাই বলা হয়েছে, অথবা আদৌ কি হলোকাস্ট নিয়ে কথা বলা যাবে না বলা হয়েছে? আপনাদের কি ধারণা? বাংলাদেশের মুসলমানরা এই মিথ্যাচারটা ছড়ায় বেড়ায় সব জায়গাতে। কিছু উচ্চশিক্ষিত মুসলমান জেনে শুনে এই কাজটা করে। দেখবেন যে ডিগ্রিধারী মুসলমান পিএইচডি করতেছে, এরাই এগুলা বলে যে হচ্ছে আপনি তো জার্মানিতে বসে হলোকাস্ট নিয়ে কথা বলতে পারবেন না, আমেরিকা বসে অমুক নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে বাংলাদেশে ইসলাম আল্লাহ নবী নিয়ে কথা বলা যাবে না। এই উচ্চশিক্ষিত শয়তানগুলো এগুলো বলে। তারা মনে করে কি, এবং এটা তো অনেক মানুষকে বোকা বানানো যায়। আমি দেখছি অনেক মুক্ত মনও চোট খাওয়া যায় যে আরে তাই তো, তাহলে মনে হয় আমরা ভুল করতেছি, প্রতিটা অঞ্চলে হয়তো কিছু জিনিস নিয়ে কথা বলা যাবে না। এটার পিছনে তারা কাউন্টার লজিক কী দেয়? লজিকটা এরকম টাইপের যে কোনো একটা এলাকায় যদি কোনো একটা কিছু নিয়ে কথা বললে গ্যাঞ্জাম লাগতে পারে, তাহলে ওই বিষয়ে কথা বলার বিরুদ্ধে আইন করা হইতে পারে। এখন গ্যাঞ্জাম লাগার মতো আইন থাকার কারণে গ্যাঞ্জাম হচ্ছে, নাকি গ্যাঞ্জাম হবে এই ভয়ে আইন করা হয়েছে, এই আলোচনাতে আমি একটু পরে আসতেছি, কিন্তু আগে আমরা হলোকাস্টে আসি। যখন আপনারা হলোকাস্ট নিয়ে কথা বলা যাবে না বলেন, জিনিসটা আসলে কীরকম? প্রতিদিনই হলোকাস্ট নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। আমি এই ভিডিওতে কতবার হলোকাস্ট শব্দটা উচ্চারণ করছি, আমার কথা বাদ দিলাম, আমি এখানে তো ভিন্ন আলোচনা করতে আসছি। সরাসরি হলোকাস্ট নিয়ে অনেক ধরনের আলোচনা হয় এবং হলোকাস্টের অনেক ধরনের ঐতিহাসিক ব্যাখ্যা, বিবরণী, বিশ্লেষণ এগুলো করা হয়। তাতে করে কারো চাকরি চলে যায় না, কাউকে ধরে জেলখানে নিয়ে যাওয়া যায় না। এই জিনিসগুলো এরকম না যে আপনি হলোকাস্ট নিয়ে কথা বললে আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে। হলোকাস্ট ডিনাই করার যে ব্যাপারটা আছে সেটা হলো এর অনেকটা এরকম টাইপের যে বাংলাদেশে কী হয়, কিছু মানুষ বলে না একাত্তরে কিছুই হয় নাই, একাত্তরে খুব বেশি হলে দুই হাজার মানুষ মরছে। এই কথাগুলো যে বলে, পিনাকি যে কথাগুলো বললো, এটা বলার কারণে পিনাকিকে ধরে নিয়ে যাওয়া হইতে পারতো যদি এটা ওই রকমের আইন থাকতো। এখন আপনি বলবেন যে বাক স্বাধীনতা তো নষ্ট করা হইল। এখন জিনিসটা হচ্ছে এরকম টাইপের যে হলোকাস্ট যে কারণে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, তার পিছনে কারণ হচ্ছে যে এই মুহূর্তে যেই ধরনের ঘটনার কারণে যেই ধরনের মানুষজনকে মেরে সাফ করা হয়েছে, সেই ধরনের মানুষজনকে এখনও মারার চেষ্টা করা হইতেছে, যে কারণে এই জিনিসটা বাক স্বাধীনতা ঠেকানোর জন্য আইন করা হয় নাই, বরঞ্চ যে মানুষগুলোকে আপনি মেরে ফেলতে এই ধরনের কাজ কারবার করেন, ডিনাই করেন, পরিস্থিতি তৈরি করেন, সেই জিনিসগুলোকে আইন করে নিষিদ্ধ করা হচ্ছে যাতে ওই মানুষগুলো কোনো ক্ষতি করতে না পারেন। এটা হচ্ছে হলোকাস্টের ব্যাপারে সকল আইনের তলার কাহিনী। এরপর হলোকাস্ট নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলা হয়, কমেডিয়ানরা আলোচনা করে, টকশোতে আলোচনা করে, তাদেরকে কিন্তু কোনো কিছু করা হয় না। কারণ কি, ওই জিনিসটা ওখানে অ্যাপ্লিকেবল না। যেমন ধরেন যে যেটা একটা কথা বলতেছিলাম, আইন বানানো হয় একটি স্পেসিফিক জিনিসকে ঠেকানোর জন্য বা নিরুৎসাহিত করার জন্য। যেমন ধরেন সিগারেট খেলে পাঁচশো টাকা জরিমানা বলা হয়েছে। যত মানুষ প্রকাশ্য সিগারেট খায় বাংলাদেশে, কয়জনকে ধরা হয়? ধরা কিন্তু হয় না। এই আইনে বানানোর উদ্দেশ্য এটা না যে সবাইকে ধরে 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 গ্রেফতার করে ফেলা হবে। এই আইনে বানানোর উদ্দেশ্য হচ্ছে যে ডিসকারেজ করতেছে। এবং ধরেন যে কোনো একটা জায়গাতে যদি এরকম থাকে যে আপনি যদি ইনসাইটমেন্টের কারণ হন কোনো বক্তব্য দেওয়ার কারণে, তাহলে আপনাকে গ্রেফতার করা হবে। এই ধরনের আইন আমেরিকাতেও থাকে, সারা পৃথিবীতেই থাকে। তার কারণটা কি? ধরেন যে যেটা অনেকে আপেলের সাথে কমলা মিশায় ফেলার চেষ্টা করেন, যে যখন আমেরিকাতে একটা মানুষ এসে বলবে যে এই চলো সবাই মিলে আমরা অমুকের বাসাটা ভাঙি, তারপরে সবাই যে ওই বাসাটা ভেঙে দিল, তাহলে ওকে গ্রেফতার করা হবে, কারণ সেটা ভায়োলেন্স ইনসাইট করছে। বাংলাদেশে কি হয় দেখেন, মানে এই যে মুসলমানরা এত খারাপ, এত খারাপ যে বাংলাদেশে ভিকটিমকে বলে যে ভিকটিম কালপ্রিট। বাংলাদেশে যেটা হয় যে একটা হিন্দু মনে করেন পোস্ট দিল যে মুহাম্মদ চুদি আল্লাহ চুদি লিখে কোট আনকোট পোস্ট দিল সে ফেসবুকে, একটা হিন্দু। একজন মুসলমান জুম্মার নামাজের খুতবার পরে, জুম্মার নামাজ এগুলো করা হয়, খুতবার পরে উনি দাঁড়ায় বলে কি, জানোস উত্তরপাড়ার সুবল দাস এরকম একটা পোস্ট দিছে, কি করা উচিত এদেরকে? মসজিদের মুসল্লিরা তো খেপে গেল যে মায়েরা কোমর ভেঙে দেওয়া উচিত। তখন ও বলে কি চলেন তাইলে আমার সাথে, এখনই গিয়ে ওর বাসাটা ভেঙে দিই। তো ভালো, মসজিদ থেকে বের হয়ে আসলো তিনশো মানুষ। এই তিনশো মানুষ গিয়ে সুবল দাসের বাসাটা ভেঙে দিল, হিন্দুদেরকে ধরে পেটালো এবং পুলিশ আসার পরে সুবল দাসকে গ্রেফতার করলো। কারণ কি? সুবল দাস নাকি ভায়োলেন্স ইনসাইট করছে। এটা হচ্ছে বাংলাদেশের মুসলমানরা এতই শুয়োর, এতই খানকি যে বাংলাদেশের মুসলমানরা এই কেসগুলোকে এভাবে ডিল করে, বাংলাদেশের পুলিশ এই কেসগুলোকে এভাবে ডিল করে, বাংলাদেশের আদালত এই কেসগুলোকে এভাবে ডিল করে। কিন্তু ভায়োলেন্স ইনসাইট কে করছে? ভায়োলেন্স কি সুবল দাস? মানে উস্কানি বলে না যে উস্কানি দেওয়া হয়েছে, উস্কানি দিয়ে মানুষের মধ্যে দাঙ্গা বাঁধানো হয়েছে, উস্কানিটা কে দিছে? সুবল দাস উস্কানি দিছে? সুবল দাস লিখছে আল্লাহ চুদি মোহাম্মদ চুদি, ও এতটুকু লিখছে, সে কাউকে কিছু উস্কানি দেয় নাই। সুবল দাস এই কথাটা লেখার পরে অটোমেটিক তার বাসার চারপাশে তিনশো জন মানুষ হাজির হয়ে যায় নাই।
কেন হয়েছে জানেন? কারণ কেউ একজন উস্কানি দিয়ে তিনশো জনকে জড়ো করে নিয়ে আসছে। তিনশো জন তিনশো জায়গাতে চলে যাওয়ার কথা নামাজ পড়ে, সেখানে তিনশো জনকে কেউ একজন জড়ো করে নিয়ে আসছে যাতে সুবল দাসের বাসা ভাঙা যায়। আমেরিকার আইনে বা পশ্চিমা বিশ্বে আপনারা যেটা বলেন না যে ইনসাইট টু ভায়োলেন্সের আইন আছে, কথার সব বাকস্বাধীনতা না, অফকোর্স। এবং বাকস্বাধীনতা না কোনটা? যে ওই যে যে মুসলমানটা বললো যে এই জানেন কি হয়েছে, ওর ওই কথাটা বলার অধিকার নাই, ওই কথাটা ক্রাইম, ওই কথাটা একটা ভায়োলেন্স ইনসাইট করছে। যে সুবল দাস বাসায় বসে লিখছে যে মানে আল্লাহ চুদি মোহাম্মদ চুদি, সে কোনো ভায়োলেন্স ইনসাইট করে নাই, সে একটা কথা লিখছে। ভায়োলেন্স ইনসাইট হইতো না যদি না কেউ একজন তিনশো জনকে জড়ো করে ওর বাসা বন্ধ যাইতো। এটা মসজিদে হইতে পারে, এটা চায়ের দোকান হইতে পারে। প্রথম যেই লোকটা বা প্রথম যে লোকগুলা বলছে যে এই জানোস এই পোস্টটা দিছে, চল ওর বাসাটা কইরে, প্রথম যে মানুষটা বলছে ওর বাসাটা কইরে, প্রথম যে মানুষটা বলছে যে এই চল আমরা ওখানে যাই, তাদের ওই কথাগুলো বলা হচ্ছে ইনসাইটমেন্ট টু ভায়োলেন্স। তারা ভায়োলেন্সকে ইনসাইট করছে। এইটা যদি আমাকে মুখে বলতে হয় যে আসলে ভায়োলেন্স ইনসাইট করা সারা পৃথিবীতেই অন্যায়, কিন্তু মুহাম্মদকে চুদি বলাটা ভায়োলেন্স ইনসাইট করা না, মোহাম্মদকে চুদি বলা হেট ক্রাইমও না, কারণ এটা একটা ধর্ম, একটা মতবাদ এবং একজন হিস্টোরিক ফিগার। আপনি হিস্টোরিক ফিগারকে যা ইচ্ছা তাই বলতে পারেন। আপনি বলতে পারেন যে ফাক অমুক ফাক তমুক, এটা আপনার অধিকার। আপনার একটা হিস্টোরিক ফিগারের প্রতি যে কোনো ধরনের মতামত থাকতেই পারে। আমেরিকাতে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তাদেরকে যদি কেউ গালি দেয়, আমি আজকে পর্যন্ত একটা কেসও শুনি নাই যে কোনো আমেরিকার জন্য যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, বর্তমানে যারা বেঁচে আছে শুধু তারাই না, যারা ফাউন্ডিং ফাদার ছিল, যারা মানে ক্রিশ্চিয়ানদের যে সন অফ গড, যে কাউকে নিয়ে গালি দেওয়ার কারণে কাউকে গ্রেফতার করে জেলখানা আটকা রাখা হয়েছে, এটা আমি কখনোই শুনি নাই। কারণ ওইটা তো আপনি আইন দিয়ে ওকে ধরতে পারবেন না, ও তো ফার্স্ট অ্যামেন্ডমেন্ট মানে প্রোটেক্টেড। পৃথিবীর কোথায় পাইলেন যে মানুষ কোনো একটা ধর্মগ্রন্থ বা কোনো একটা মানুষকে বা কোনো একটা মতবাদকে গালি দেওয়ার কারণে বা সমালোচনার কারণে গ্রেফতার হয়? হলোকাস্টের কথা যা বলেন, এটা কি কোনো মতবাদকে নিয়ে কথা বলার জন্য কেউ গ্রেফতার হয়েছে কখনো? কোথাও কখনো এরকম মানুষকে গ্রেফতার করা হয় নাই। যে বলতে চায় যে হলোকাস্টের সময়কার প্রেক্ষাপট নিয়ে যারা বিভিন্ন ধরনের ঐতিহাসিক কথা বলতে চায়, তাদের কোনো কথার জন্য কোনো মানুষকে গ্রেফতার করা হয় নাই। সে যদি এইদিকে লিন করে কথা বলে তাও গ্রেফতার করা হয় নাই, ওইদিকে লিন করে কথা বলেও গ্রেফতার করা হয় নাই। কোন ধরনের মানুষজনকে গ্রেফতার করা হইতে পারে বা মামলা দেওয়া হইতে পারে? যেখানে একটা জনগোষ্ঠীর প্রতি অ্যাক্টিভ থ্রেট আছে এবং সেখানে গিয়ে আপনি আরও ওই বিষয়টাতে ওই জনগোষ্ঠীকে আরও নির্মম বা আরও একটা বিপদের মধ্যে ফেলার চেষ্টা করতেছেন। অর্থাৎ বাংলাদেশে যদি আমি হলোকাস্ট ডিনাই করার আইনটাকে যদি আমি কনভার্ট করে নিয়ে আসি, তাহলে পৃথিবীতে বাংলাদেশে যদি কেউ একজন বলে যে হিন্দুদের উপর কোনো অত্যাচার হয় না, এই ধরনের কথাবার্তা বলার পরে যদি সে শুরু করে যে ঠিক আছে আমরা অমুক জায়গাতে অমুক হিন্দুরা তমুক করতেছে, এই ধরনের কথাবার্তা যারা বলে, এইভাবে প্রত্যেকটা হিন্দু বাড়িতে আক্রমণ হওয়ার পেছনে যে ধরনের কনভারসেশন ব্যাক এন্ডে হয়েছে সেগুলোকে যদি বের করা যায়, তাহলে সেগুলোকে আইনত বাকস্বাধীনতার বাইরে ফেলে দেওয়া যাবে।
মানে আচ্ছা আমি আবার সহজ করে বলি, ধরেন এটা তো কখনো পেপারে আসে না যে একটা হিন্দুদের এলাকাতে তিনশো জন গেল কেমনে, রাইট? পেপারে তো কখনো আসে না যে কেমনে তিনশো জন যে একটা জায়গাতে হামলা করছে। পেপারে কখনো আসে না যে কেমনে একজন সাতিমে রাসুলকে সবাই পেটাচ্ছে কেন, কে শুরু করছে কাজটা, এটা কিন্তু পেপারে আসে না। যেমন গতকালকের ঘটনা, ইউআইইউতে একটা ছেলেকে পেটাচ্ছে কারণ সে নাকি রাসুলকে অপমান করছে। যে রাসুলকে নিয়ে গালি দিচ্ছে সে কিন্তু কোনো অন্যায় করে নাই, সে ভায়োলেন্স ইনসাইট করে নাই। ভায়োলেন্স ইনসাইট করছে ওই ছেলেটা যে ওটার পাশে দাঁড়ায় বসে, ওরা ধরতো, ওর কলারটা ধরতো, এখনই মার ওরে। ও ভায়োলেন্স ইনসাইট করছে এবং ও ও মারা শুরু করার পরে বাকিরা এসে ওকে মারছে। এরা অপরাধী। ওই ছেলেটা যে মুহাম্মদকে গালি দিচ্ছে ওর কিন্তু কোনো অপরাধ নাই, বাংলাদেশের সংবিধান অনুযায়ীও নাই। ধর্মীয় উস্কানি যেটা বলা হয়, এই উস্কানির আইনেও ওকে গ্রেফতার করা যায় না। শুধুমাত্র মুসলমান বিচারক, মুসলমান পুলিশ, মুসলমান পুলিশ কেসগুলো নেয়, মুসলমান বিচারক এই রায়টা দেয়, ওই ওই আইনের ইন্টারপ্রিটেশন কি এই জিনিস? আপনি বাংলাদেশের সংবিধান খুলেন এবং পেনাল কোড খুলেন, আইন খুলেন, ওই আইনের ইন্টারপ্রিটেশন কি ওই জিনিস যে একজন বলবে মুসলমান মুহাম্মদকে চুদি, ও কি উস্কানি দিছে? ও উস্কানি দেয় নাই। উস্কানি দিছে যে ছেলেটা বললো ওই আমার মোহাম্মদকে গালি দিছে, অপমান করছে, ওরা ধর, ও হচ্ছে ধর্মীয় উস্কানি দিছে, কারণ সে ধর্মকে ব্যবহার করে মবকে উস্কানি দিছে। বাংলাদেশের কোনো আইন অনুযায়ী মোহাম্মদকে গালি দেওয়ার জন্য গ্রেফতার করা যায় না। কিন্তু যদি আপনি এই জিনিসটা করেন যে একটা মানুষ একটা কথা বলছে বাক স্বাধীনতার ভেতরে প্রোটেক্টেড, বাংলাদেশের সংবিধানও কিন্তু বাক স্বাধীনতা প্রোটেক্টেড, এবং সে তার বাক স্বাধীনতার যে কথাটা বলছে, বাংলাদেশে যখন একটা পারপিট্রেটর তাকে যে হামলা করে, তখন সেই মানুষটা আবার যেই মানুষটা ভিকটিম যাকে মারলো তাকে ধরে নিয়ে থানায় নিয়ে আসে, এনে বলে কি যে স্যার আমি ধর্মীয় অবমাননা, ধর্ম অনুভূতিতে অবমাননার জন্য এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য, উস্কানোর জন্য আমি ওকে গ্রেফতার করুন আপনি, এটা চাই আমরা, তাই বলছে। যদি ওইখানে একটা নিউট্রাল পুলিশ থাকতো তাহলে সে বলতো যে আমাদের কোনো আইনে এরকম কোনো কথা নাই যে সে মুহাম্মদ চুদি বললে তাকে গ্রেফতার করা যাবে। ধর্মীয়ভাবে উস্কানি কে দিছে, ধর্মীয় অনুভূতিতে আঘাতটা কে করছে? যে ভায়োলেন্স ইনসাইট করছে এবং যে ইন্টারপ্রিট করছে যে আমি আসলে এই ছেলেটাকে এখন মারবো কারণ সে মুহাম্মদ চুদি বলছে, সে ধর্মকে ব্যবহার করছে, ধর্মকে ব্যবহার করে তার আশেপাশের মুসলমানদেরকে অনুভূতির মধ্যে উস্কানিমূলকভাবে তাদেরকে অ্যাগ্রেসিভ একটা অ্যাক্টে নিয়ে গেছে। এটা কিন্তু হিন্দু ছেলেটা নিয়ে যায় নাই। এগুলো সবসময় আপনি মবের মবের তো কালচার চিনছেন, সবসময় একজন দুজন মানুষ এগুলোকে জড়ো করে, হঠাৎ করে পাঁচজন পাঁচ দিক থেকে এক জায়গাতে চলে আসে না, মানুষ এভাবে কাজ করে না। সো অ্যাপারেন্টলি বাংলাদেশের আইন অনুযায়ী ওই ছেলেগুলোকে গ্রেফতার করার কথা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য এবং ধর্মীয় অনুভূতিতে উস্কানি দেওয়ার জন্য, হিন্দু ছেলেটাকেও না, বা যে নাস্তিক ছেলেটা গালি দিয়েছে মোহাম্মদকে তাকেও না। কিন্তু যেহেতু বাংলাদেশের পুলিশ মুসলমান, তারা ইন্টারপ্রিট করে এইভাবে, ভিকটিমকে ধরে নিয়ে জেলখানায় ভরবে এবং যারা অপরাধী, যারা ধর্মীয় অনুভূতিতে উস মানে আঘাত করলো এবং উস্কানি দিল, যে মুসলমানটা বললো যে এই সবাই চল দেখ মোহাম্মদকে এই কথা বলছে, সে কিন্তু অনুভূতিতে আঘাত দিচ্ছে।
সে কিন্তু উস্কানি দিয়ে মানুষজনকে জড়ো করে নিয়ে একটা ভায়োলেন্স ইনসাইট করতেছে, তারে কেউ গ্রেফতার করে না, কারণ বাংলাদেশে মেজরিটি মুসলমান, পুলিশ মুসলমান, আদালতে গেলে আদালতে জাজ মুসলমান, এবং যে কয়জন হিন্দু পুলিশ আছে এবং হিন্দু জাজ আছে তারাও ভয়ের চোটে মেজরিটি জানে যে মাইট দিবে, এই জন্য তারাও ওই ধরনের আইন নেয়, ওই ধরনের রায় দেয়। এই ধরনের রায় তো দেওয়ার মতো বাংলাদেশের সংবিধান না, পেনাল কোডও না। এখন আপনি বলতে পারেন যে না, আপনি আমার থেকে তোমরা আইন বেশি বুঝো, তো ইন্টারপ্রিট করেন। আমি যে ইন্টারপ্রিট করতেছি সেটাতে সমস্যা কি? সেটা তো সমস্যা কি? আমি ওখানে আসতেছিলাম যে বা আইন বানানো হয় একটা ক্রাইম ঠেকানোর জন্য, নাকি ক্রাইম ঠেকানো ক্রাইম হয়েছে দেখে আইন বানানো হয়, এটার কথা বলতেছিলাম। আমি এই আইনকে এভাবে ইন্টারপ্রিট করবো, অ্যান্ড এভাবে ইন্টারপ্রিট করা যায় এই আইনকে, যায় না কেন? আপনি যদি এতদিন না করে থাকেন তাহলে এখন করে দেখেন, মিলতেছে না। আপনার পেনাল কোড মিলে না, আপনার কি সংবিধানের বিভিন্ন ধারাতে মিলে না। আমি যে কথাগুলো বলছি যে উস্কানিটা কে দিল? উস্কানি দিছে ওই মুসলমান হিন্দু যে মোহাম্মদকে চুদি বলছে, সেটা সংবিধান দ্বারা প্রোটেক্টেড। এখন আমি যেটা বলতেছিলাম যে ধরেন একটা আইন যেটা ভেগ, যেটা ঝাপসা আইন, সে ঝাপসা আইন অনুযায়ী একটা কথা বলা হইলে, একটা ধরেন যে ঝাপসা আইনে বলা হয়েছে কি যে অনুভূতিতে আঘাত হানা হইলে অমুক করা হইবে, অনুভূতিতে আঘাতের কোনো সংজ্ঞা নাই, অনুভূতিতে আঘাতটা কে হানলো সেটা ডিফাইন করা নাই আইনের মধ্যে। আপনি আইন খুইলা পড়া দেখেন, আমি তো এখন এখন তো সামনে কাগজ নিয়ে বসি নাই, এবার আমি পড়ে দেখছি এগুলো। সো যদি আমার মতো কেউ ইন্টারপ্রিট করতে চায় কোনো আইনজীবী, তাহলে সে আমার মতো ইন্টারপ্রিট করার চেষ্টা করতে পারে। আবার যে কড়া মুসলমান আছে, যে বাংলাদেশের আইন অনুযায়ী মানুষকে জেলখানে ভরছে এতদিন ধরে অন্যায়ভাবে, তারা আবার তাদের মতো ইন্টারপ্রিট করে বলে কি ওই হিন্দুটাই অনুভূতিতে আঘাত হানছে, ওকেই গ্রেফতার করতে হবে। এখন যদি সিচুয়েশনটা এরকম জায়গাতে আসে যেখানে ভেগনেস আছে, যেখানে নিশ্চিত করে বলা যাচ্ছে না যে কতটুকু কি বলা হইলে কতটুকু অনুভূতিতে আঘাত লাগবে এবং কোনটা অনুভূতি এবং কার অনুভূতিতে আঘাত লাগলো এবং অনুভূতিতে আঘাতটা কে আনলো, মানে একটা ছেলে তার ফেসবুকে টাইম লাইনে পার্সোনালি লিখছে মুহাম্মদ চুদি, সে কি জনগণের অনুভূতিতে আঘাত আনছে? নাকি যেই ছেলেটা এই পোস্টটাকে স্ক্রিনশট দিয়ে সমস্ত মুসলমানদের সামনে টাইম লাইনে বারবার শেয়ার করে করে লোক জড়ো করতেছে, সে অনুভূতিতে আঘাত আনছে? কারণ আমার টাইমলাইন আমি কী বলছি এটা নিয়ে তো তুমি তুমি আমার বিরুদ্ধে লাগতে পারো না, কিন্তু যখন তুমি এটাকে শেয়ার করে করে মানুষ ডাকা শুরু করলা, তখন তুমি মানুষজনকে ওই দিকে কেন্দ্রীভূত করলা যে আসো সবাই মিলে ওকে মারতে হবে কারণ এই কথা বলছে। তুমি তোমরা যদি সবাই এটা না করতা তাহলে কিন্তু কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা হইতো না। তাহলে আসলে কালপ্রিটটা কে, অনুভূতিতে আঘাতটা কে আনছে, সেটা একটা বিশাল প্রশ্ন। আমি বলবো যে মুসলমানটা আনছে, মুসলমানটা উস্কানি দিছে, হিন্দুটা উস্কানি দিয়ে নাই। কারণ হিন্দু তো তার কথা নিজের মতো করে বলছে, তুমি কেন ওটা নিয়ে মানুষ জড়ো করবা? সো মুসলমান উস্কানি দিছে, মুসলমান বাকিদের অনুভূতিতে আঘাত হানছে। বলছে যে মুসলমানটা কেমন আঘাত হানছে, বলছে যে দেখো ও কিন্তু খারাপ কথা বলছে মোহাম্মদকে নিয়ে। এটা কোনো একটা মুসলমানই বলছে বাকি মুসলমানদেরকে, অর্থাৎ ওই মুসলমানটাই বাকি মুসলমানদের ধর্ম অনুভূতিতে আঘাত হানছে। আমি এমনি ইন্টারপ্রিট করবো আইনটাকে, আপনি ঠেকাতে পারবেন? আপনি খুইলা দেখেন, আপনি কীভাবে ঠেকাবেন আমাকে? কীভাবে বলবেন যে সংবিধানে এটা প্রোটেক্টেড না, মোহাম্মদকে গালি দেওয়া সংবিধানে প্রোটেক্টেড বাংলাদেশে? এখন আপনি যদি এরকম একটা ভেগ জায়গাতে এসে পড়েন, তাহলে যে কোনো নিরপেক্ষ জাজ বা বিচারক বলবে যে যেহেতু আমরা কোনো কিছুই পিন ডাউন করতে পারবো না, সুতরাং এই কেস ধোপে টিকবে না। কারণ আপনি কাউকে জেলখানায় পাঠায় তাকে দুই বছর, পাঁচ বছর, সাত বছর তার জীবন থেকে কেড়ে নিতে পারেন না ভেগ কথাবার্তার উপরে। কারণ আপনাকে যে কোনো ধরনের পানিশমেন্ট বা শাস্তি দেওয়ার সময় বা ভার্ডিক্ট দেওয়ার সময় কাউকে যদি শাস্তিমূলক কিছু দিতে হয়, তাহলে আপনাকে বিয়ন্ড রিজনেবল ডাউট আপনাকে একমত হইতে হবে যে এখানে এই আইনটা ভাঙা হয়েছে। আমি যে আপনাকে বললাম যে এত ধরনের ফাঁকফোকর আছে, এত ধরনের ভেগনেস, অর্থাৎ ওই আইন অনুযায়ী কাউকে জেলখানায় পাঠানোর কোনো অধিকার কোনো বিচারকের থাকার কথা না, আনলেস সে কট্টরপন্থী মুসলমান হয় অথবা সে যদি মুসলমানদের মানে স্নেক নজরে থাকতে চায়। এটা ছাড়া আর কোনো কারণ নাই। কেন একজন মানুষকে আপনি পাঁচ বছরের জন্য জেলখানায় পাঠাবেন, দুই বছরের জন্য জেলখানায় পাঠাবেন? কারণ সে বলছে মুহাম্মদ চুদি, এটা বলে সে বিশাল অন্যায় করে ফেলছে, এবং তারপরে তাকে মারতে গেল তিনশো জন মানুষ, যারা ভায়োলেন্স ইনসাইট করলো, এই তিনশো জন মানুষকে জড়ো করলো একজন মুসলমান, যে ওই মুসলমানগুলোর অনুভূতিতে আঘাত দিল, আপনি তাদেরকে কিছু না বইলা ধরলেন একটা হিন্দুকে। সো এই যে এইরকমভাবে যে বাংলাদেশের আইনের ইন্টারপ্রিটেশন হয়, হলোকাস্ট নিয়ে যে ধরনের আইনগুলোর কথা আপনারা বলেন, ওই আইন এই আইন না যে বাক স্বাধীনতা রহিত করা হয়েছে। সুতরাং আমি আবার back to the original point, যে আমি যেটা বলতেছিলাম যে বুঝেন নাই তো আমার কথা, হয়তো তখন আমি বেশি প্যাঁচাই ফেলছিলাম, তো এই জন্য। তো যেই প্রক্রিয়াতে একটা মানুষ মুহাম্মদ চুদি লেখার পরে বাকিরা সবাই ওকে যে মারলো, যেমন গতকালকে ইউআইইউতে একটা ছেলেকে মারলো মানুষ, তাই না? যারা ওকে মারলো পুরো প্রসেসটা তদন্ত করে বের করতে হবে যে কোন ধরনের আলোচনা হয়েছে প্রথমে, যে আলোচনা থেকে লোক জড়ো হয়েছে, তারপরে যে আলোচনা থেকে বা যে ধরনের প্রসেসে পুরো জিনিসটা হয়ে শেষ পর্যন্ত ওকে মারা হয়েছে, এই পুরো জিনিসটা আপনি ডকুমেন্ট করবেন। এবং বাংলাদেশ এখন পর্যন্ত যত জায়গাতে সাতিম বলে মারা হয়েছে অথবা হিন্দুদেরকে অ্যাটাক করা হয়েছে, প্রত্যেকটা ঘটনাকে যদি আপনি ট্রেস ব্যাক করে দেখেন যে কোন লোকটা তিরিশ জন লোক নিয়ে যে মারতে যায় বা কোন লোকটা তিনশো জন লোককে নিয়ে যে হিন্দু বাড়ি পুরাইতে যায়, এই প্রসেসটাকে যদি আপনি ট্র্যাক ডাউন করেন, ধরেন যে পাঁচশোটা কেস আছে, পাঁচশোটা কেসে আপনি দেখলেন যে সিমিলার প্যাটার্ন, সিমিলার কথা, সিমিলার আলাপ করা হয়, তারপরে ইউআইইউ এর ছাত্রকে মারা হয়, বুটেক্সের ছাত্রকে মারা হয়, রুয়েটের ছাত্রের বিরুদ্ধে মিছিল হয়, তারপরে হিন্দুদেরকে যে ধরে মেরে ফেলা হয়, এই ধরনের যেই ধরনের কথাগুলোর কারণে এগুলা হয়েছে, এইবার এগুলাকে আপনি আইন করে এগুলা বলা নিষিদ্ধ করতে পারবেন। হলোকাস্ট ডিনাইটা হচ্ছে এরকম একটা জিনিস, এটা বাক স্বাধীনতা রহিত করা হচ্ছে না। যেহেতু হিস্টোরিক্যালি দেখা যাচ্ছে যে এইভাবে কথা বলা শুরু করার পর, এইভাবে এই জিনিসগুলো করার পরে আপনি ইউআইইউ এর একটা মানুষকে যে পিট্টি দেন যে লিখছিল মুহাম্মদকে চুদি, তার মনে এটা যদি পাঁচ ছবার হয়, তার মানে এই জিনিসটা করে করে মানুষের ক্ষতি করা হয়েছে, কিছু মানুষ মারা গেছে, কিছু মানুষের চোখ তুলে ফেলা হয়েছে, কিছু মানুষকে প্রচণ্ড মাইট দিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে, কেউ কোনো বিচার পায় নাই। অর্থাৎ এই কথাগুলো বলা যাবে না, অর্থাৎ কেউ মিম্বরে গিয়ে বলতে পারবে না যে এই জানোস একজন লিখছে মুহাম্মদ চুদি, যেই মাত্র কেউ এই কথাটা বলবে অমনি তাকে আমরা গ্রেফতার করব। এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে হলোকাস্ট ডিনায়ারদের সাথে যেই ধরনের ব্যাকল্যাশ দেওয়া হয়, সেটার বাংলাদেশ ভার্সন হচ্ছে এইটা যে কেউ কোথাও কখনো বলতে পারবে না যে অমুক মুহাম্মদ চুদি লিখছে, ওরে কিন্তু খবর আছে, ওকে কিন্তু দেখে নিতে হবে। এই ধরনের কথা যে বলবে তারই আমরা গ্রেফতার করতে পারবো ইনসাইটমেন্ট টু ভায়োলেন্স দিয়ে, কারণ কি এটা হিস্টোরিক্যালি হয়েছে। এরপর যদি না বুঝেন যে হলোকাস্ট নিয়ে কথা বলা কেন যায় না বা কোন বিষয়ে হলোকাস্টের কোন বিষয় নিয়ে কথা বলা যায় না, সেটার সাথে মুহাম্মদের তর্ক করার কোনো সম্পর্ক নাই। It's not about যে জার্মানের লোকজনের একটা বিশাল কলঙ্ক তাই এটা নিয়ে কথা বলতে মানা করে দেওয়া হয়েছে। জিনিসটা কিন্তু এরকম না। যেরকমটা কি যে আপনারা যেটা মনে করেন আমাদের মেজরিটির ভাল লাগে না, এটা নিয়ে কথা বলার কি দরকার, that's not the case. জার্মানিতে বসে অথবা পশ্চিমা বিশ্বে বসে অনেক বিষয় আছে যেগুলো পশ্চিমাদের গায়ে পিলপিল করে জ্বলে, গায়ে প্রচণ্ড লাগে, সেগুলো নিয়ে কথা বলা যায়। তার মানে এটার প্রেমিসটা এরকম না যে আপনাদের ওদের কোনো একটা কিছু ভালো লাগে না দেখে ওগুলো ওরা ব্যান করে রাখছে। That's not the premise. বাংলাদেশে আপনারা যেটা এই জন্য বলি আপেলের সাথে কমলার পার্থক্য এটা। আপনি বাংলাদেশে বলেন কি মুহাম্মদকে নিয়ে কথা বলে নাইনটি পার্সেন্ট লোকজন চাপাতি নিয়ে নেমে যাবে, তাই বলা যাবে না। That's not the case. এই কারণে হলোকাস্ট নিয়ে কথা বলা, বিশেষ ব্যাপারে বিশেষভাবে কিছু কথা বলাকে এই কারণে ব্যান করা হয় নাই যে হলোকাস্ট নিয়ে কথা বললে লোক চাপাতি নিয়ে নেমে যাবে, তাই না? কেস কি সেম? কোনো ধরনের বাক স্বাধীনতা সম্পর্কই নাই এই ধরনের জিনিসগুলোকে আইন করার জন্য অথবা ব্যান করার জন্য। সিমিলারলি যখন কোনো একটা দেশে হিজাব পরানোর বিরুদ্ধে আইন করা হয় এবং যখন কোনো একটা দেশে হিজাব খোলার বিরুদ্ধে মানে আইন করা হয়, এই দুইটা কিন্তু এক জিনিস না। এটা একটা লম্বা ডিবেট, আজকে যেহেতু বিশ মিনিট কথা বলে ফেলছি আজকে আর বলবো না, বাট আপনারা পারলে চিন্তা করতে পারেন হিজাব খোলার আইন করা ওকে, আর হিজাব পরানোর আইন করা not okay. দুইটা পোশাকের সমান স্বাধীনতা না, কারণ সমাজের মধ্যে হিজাব জোর করে পরানোর উদাহরণ আছে, হিজাব জোর করে খুলানোর উদাহরণ নাই। এই ধরনের চয়েস ভিত্তিক প্রতিষ্ঠানে আপনি যা বলবেন কি না আমি এখন বোরকা পরব, যেসব যেসব জায়গাতে স্পেসিফিক কাজ করতে দেওয়া হচ্ছে সেটা তো আপনার এক্সেপশনাল, এটা ফাতরামি করা এগুলা। কিন্তু হিজাব যেসব সমাজের মধ্যে জোর করে পরানোর উদাহরণ আছে, সেসব সমাজে যাতে কাউকে জোর করে পরানো না যায় এই জন্য হিজাব পরানো হচ্ছে যে সেটা যে স্বেচ্ছায় কেউ পড়তেছে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য কিছু আইন, কিছু পদক্ষেপ রাখা হইতে পারে। That's not equal to পোশাকের স্বাধীনতা কথা বলা কিন্তু পোশাকের স্বাধীনতা দিচ্ছে না। জি না, মানুষকে বন্দিত্ব থেকে মুক্তি দেওয়া হচ্ছে, অথবা যেখানে মানুষ অলরেডি আছে, যে জায়গাতে মানুষ অলরেডি আছে এবং কিছু ভুল হচ্ছে সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করছে করা হচ্ছে। এখানে স্বাধীনতার উপর হামলা করা হচ্ছে না। হিস্টোরিক্যালি অপারেশন যেখানে আছে সেসব জিনিসকে পজিটিভ রিইনফোর্সমেন্ট দিয়ে বন্ধ করতে হবে। যেমন ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষ, ইহুদিদেরকে মারতে যাওয়া, এগুলো আছে, এই কারণে হলোকাস্ট নিয়ে আইন করা যাইতে পারে। হিন্দুদেরকে নাস্তিকদেরকে মারা নিয়ে কাহিনী আছে, সেজন্য মুসলমানরা কী কী বলতে পারবে না সেগুলো আইন করা যাইতে পারে। এবং জোর করে হিজাব পরানো, হিজাব না পড়লে অ্যাসিড মারা, হিজাব না পড়লে মানে বাসার মধ্যে বাপ মেয়েকে কতল করে ফেলতেছে, পাকিস্তানের এরকম অনেক ঘটনা আছে, সেই কারণে হিজাব না পরানোর জন্য আইন করা যাইতে পারে। কারণ কি, হিস্টোরিক্যালি একটা জনগোষ্ঠীকে অপ্রেস করা হয়েছে, সেটাকে ঠেকানোর জন্য এখন পজিটিভ পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনি সেখানে এসে বলেন কি ভিকটিমকে বাঁচাচ্ছ কেন? না, ভিকটিমকে বাঁচাতে পারবা না। তারপর বলতেছেন কি হলোকাস্ট আর ইসলামকে গালি দেওয়া। আরে ভাই, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে মুহাম্মদ যদি বললে কার কি ক্ষতি হয়? যদি এখানে এমন হতো যে হিন্দুদেরকে আপনি অ্যাটাক করতেছেন, সেখানে আইন করা যেতে পারতো। মুহাম্মদের আপনার অপছন্দের জন্য জার্মানিতে আইন করা হয় নাই, জার্মানি মেজরিটি কিছুটা পছন্দ করে না দেখে আইনও করা হয় নাই। একইভাবে আমেরিকাতে কোনো কিছু মেজরিটি পছন্দ করে না দেখে আইন করা হয় নাই। বাংলাদেশে এটা করা যাবে না, এটা কোনো গ্রাউন্ডই না, এটা কোনো তর্কের জায়গায় না, এটা কোনো প্রেমিজই না। পারলে আমাকে ভুল প্রমাণ করেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে কাহিনী কী নিয়ে বলা হইতেছে, এবং মুসলমানদের শয়তান এটা বুঝতে পারছেন যে তারা তেনা পেঁচায় কোথা কিসের মধ্যে কী ঢুকায় দেয়, যে হলোকাস্ট আর মুহাম্মদ যদি বলা নাকি এক জিনিস। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।